বলতে ইচ্ছে করে না গো। ঠান্ডা ঠান্ডা একটু একটু আছে, হালকা হালকা। সো কিউট বৌদি, तुम्हारी बहुत सुंदर क्यूट लगती है। Thank you so much. कहाँ से हो भाभी जी? हम आसाम से है। हाय हेलो, आप लोग लाइक डन करो, चैनल को सब्सक्राइब भी करो। কি বলছো? ওকে, বলো না গো। ঝটপট করে লাইক ডান করো। आज किया लाइक, thank you. क्या दुबई से देख रहा हूँ भाभी जी, ऑलवेज welcome. Bihar, Sohar Bihar से आई। সো সুইট বৌদি, ही লাগছে, I love you. Yes or no সেটা তো বলে দাও। কি yes R no? Beautiful face, sweet voice, sweet lips, thank you so much. My crush গো তুমি, আমি ক্রাশ। थोड़ी सर्दी भी है। কেমন আছিস? একদম ভালো। তুমি কেমন আছো বলো? Hi hello, hi hi hello. Sourav Adhikari, no. Hi hello madam जी, आप बहुत खूबसूरत लगती हो। Thank you so much. My crush গো তুমি। সবাই একটু ভালোবাসা দিয়ে সুপার চ্যাটও করতে পারো, কিন্তু একটা করে সুপার চ্যাট করে দাও সবাই। হ্যালো হাই, আর একটু যদি ভালোবাসা দিয়ে সুপার চ্যাট করো তাহলে কিস দেবো। खाना खा लिया, super, thank you so much. आपका नाम क्या है? My name is Anamika. Like done friends. কেমন আছেন বিউটিফুল ম্যাডাম জি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? I love you ভাবি জি, love you too. Smile please. Kiss দেখো ম্যাডাম, কিস হবে না। Smile please.
Thank you, welcome. Lipstick সব খেয়ে নেব তাই, যদি পারো নিয়ে নাও, কে বারণ করেছে? সবাই একটু লাইক ডান করে দিও, আর যারা যারা আমার নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চিনতে পেরেছেন তাহলে অবশ্যই। আপনাকে কে চিনতে না পারে, সব সময় পারি, সব সময়। Hello, hi. आपके आंखें सुंदर है भाभी जी। वो तो होगा ही। आपकी ऐसी জি জি স্মাইল জি। কাল ওখানে এলেন না কেন? কালকে অনেক রাত হয়ে গেছিলো আর আমার ঘুমও পেয়ে গেছিলো, তার জন্য না আর মিস করলাম। তার জন্য আসলাম না। हाँ, सिंदूर ज़्यादा हो गया आज, इच्छा थी इसलिए ज़्यादा लगाया। तुम बहुत क्यूट हो, thank you. কেমন আছেন বৌদি? আজকে অনেক ও একদম ভালো আছি। I like your smile, thank you so much. সবাই লাইক ডান করো। বৌদি কেমন আছো? সবুজ রয়, ভালো আছি, তুমি কেমন আছো? कमर दिखा दो भाभी जी। कमरिया देखने है तो शॉर्ट वीडियो में झाँक लो, वहाँ पे कमरिया भी है। কেমন আছো বৌদি? একদম ভালো। সবাই একটু।